আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বাহিরেও অনেক বৃষ্টি হচ্ছে। তা আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো কিছু আমি মেহমানদেরকে দাওয়াত দিয়েছি, বিশেষ করে আমার বড় বোনের ছেলে বউ নিয়ে আসছে, প্রায় দুই মাস হয়ে গেছে। তো নতুন বউর সাথে কিছু আত্মীয় স্বজনদেরকেও দাওয়াত দিয়েছি। তো আমি পুরো রুমটা গুছিয়ে নিলাম। তো দেখেন আমার এখানে বিড়ালটা বাচ্চা নিয়ে ঘুমিয়ে আছে। আমি বিছনা করার সাথে সাথে ও বাচ্চা নিয়ে আসছে ঘুমাতে। প্রিয় আপু ভাইয়েরা, তো সবার কাছে একটা অনুরোধ রইল, আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমাকে যারা সাপোর্ট করে এ পর্যন্ত নিয়ে আসছেন, আমার পাশে থেকেছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও নতুন, আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এখানে কিছু শুকনা বাজার নিয়ে আসছে, তো এগুলো আমি সব গুছিয়ে নেব। তো আদা রসুন বাদাম এগুলো আমি সব ব্লেন্ড করে নেব। তো এখানে কিছু সবজি নিয়ে আসছে আর চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছও নিয়ে আসছে। তো চাইনিজ সবজি রান্না করব। তো আমি সবগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। তো এখানে হচ্ছে পোলাও চাল। তো আমি সবগুলো গুছিয়ে নিয়েছি। তো এখানে আমি আদা রসুন সবগুলো ব্লেন্ড করে নিলাম একসাথে। তো আমি বাকি কাজগুলো সেরে তো আবারও চলে আসলাম। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে কিছু মুরগির মাংস নিয়ে আসছে, তো এগুলো আমি পরিষ্কার করে নেব। তো প্রথমে আমি এগুলো গোটা মুরগি পরিষ্কার করে নেব, তারপরে কেটে নেব, কারণ অনেক ময়লা হয়ে থাকে। তো সেজন্য আমি সবসময় এই কাজটা করে নিই। তো আমি একটা একটা করে পরিষ্কার করে নেব ভালো করে। তো আজকের মধ্যে আমি সব কাজ সেরে নিয়েছি, কারণ কালকে যেহেতু রান্না করব যাতে ঝামেলা না হয়ে যায়, তো সেজন্য আজকের মধ্যে আমি সব কাজ সেরে নিয়েছি। তো এখানে আমি মুরগির মাংসগুলো সবগুলো পরিষ্কার করে নিয়েছি একটা একটা করে। তো এখন কেটে নিব। তো অফ ক্যামেরায় আমি মুরগির মাংসগুলো কেটে নিয়েছি। তো এখন ভালো করে একটু পরিষ্কার করে নিব। তো এখানে আমি দুই রকমের করে পিস করে নিয়েছি।
তো এটা দিয়ে আমি রোস্ট রান্না করব, আর এটা হবে চিলি চিকেন। তো এটা আবার একটু কেটে নিতে হবে ছোট ছোট করে। তো এখন আমি আপাতত রেখে দিয়েছি পরিষ্কার করে কেটে। তো এখানে আমার রান্না করা শেষ। তো কী কী রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এটা হচ্ছে মুরগির রোস্ট, তো এটা হচ্ছে চাইনিজ সবজি, তো এটা হচ্ছে চিলি চিকেন। তো এখানে পায়েসও রান্না করা হয়েছে। তো এগুলো হচ্ছে চিংড়ি মাছ ভুনা করেছি। তো এটা হচ্ছে পুডিং, তার নুডলস রান্না করলাম নাস্তার জন্য। তো আমার কিছু গরুর মাংস ছিল ফ্রিজে রান্না করা, তো এগুলো আমি বের করে গরম করে নিয়েছি। আর এখানে হচ্ছে পোলাও ভাত রান্না করেছি। তো আমার মেহমানরাও সবাই চলে আসছে, তো ওদের জন্য আমি নাস্তা রেডি করে নিলাম। তো এখানে কী কী নাস্তা রেডি করলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। তা আমি প্লেটে করে করে সবগুলো দিয়ে দিলাম একসাথে। তো নাস্তা শেষ করে এখন সবাই জুম্মার নামাজ পড়তে গেছিলো, তো জুম্মার নামাজ শেষ করে চলে আসছে সবাই। তো ওদের জন্য আমি খাবার রেডি করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার ছোটো বোনের মেয়ে, সবাই ওর জন্য দোয়া করবেন। তো আমার মেহমানরা সবাই চলে গেছে, তো এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমি ছাদে চলে আসলাম আমার মুরগিগুলোকে খাবার দিতে। তো আকাশে অনেক মেঘ জমেছে, তো দুপুরেও একটু বৃষ্টি হয়েছিল।
তো আমার মুরগিগুলোকে আমি খাবার দিয়েছি, তো ওদেরকে বেঁধে রেখেছি। তো আজকের মতন আমার ভিডিও এখানেই শেষ। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।